একটা সুন্দর জমির ভিডিও নিয়ে আসলাম, অনেকটা জমি। এই দেখেন বাড়িঘর হয়ে গেছে, এই দেখেন বাড়িঘর হয়ে গেছে, দারুণ জায়গা, চার চাকার রাস্তা বের করা। এটা বাদকুল্লা খামারশিমলা হাই রোডের একদম কাছে। অনেকটা জমি, এখানে অনেক জমি বিক্রি হয়ে গেছে, অনেক জমি ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। এবার আমি এইদিকে যাব, চল। রাস্তা এখান দিয়ে রাস্তা, হ্যাঁ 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 রাস্তা একদম চার চাকা লোকেশনের রাস্তা বের করে দিয়েছে। রাস্তা আছে, সামনেই রাস্তা আছে। এই দেখুন অনেকটা জমি, এখানে অনেক জমি কিন্তু বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, অনেকটা বিক্রি হয়েছে, ঘর বাড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে জমির ডিমান্ড আছে, জমির ডিমান্ড আছে। বেশ কিছু জমি বিক্রি হয়ে গেছে, আরও বিক্রি হবে। মালিক বললেন, মালিকের সাথে আসলাম, মালিক বললেন কালকেও একজন এসে গেছেন, কালকেও একজন এসেছেন। এই যে দেখুন রাস্তা, দেখুন কীরকম চওড়া রাস্তা বের করে, এটা হাই রোডের একদম কাছে, খামার সিমলা হাই স্কুল, খামার সিমলা যে এই সামনেই বাজার আছে, বিরাট বাজার খামার সিমলা, হোটেল টোটেল বাজার সব কিছু আছে। Star market, Mahalakshmi star market, তাই তো? মহালক্ষ্মী স্টার মার্কেট তো ইতিমধ্যে হয়ে গেছে। আরও অনেক কিছু হওয়ার কথা আছে। পেট্রোল পাম্প হচ্ছে সামনে, একটা বড় পেট্রোল পাম্প হচ্ছে, দারুণ। এবার যতদূর খবর আছে ওখানে একটা নার্সিংহোমও ভবিষ্যতে হয়ে যাবে, তার জন্যও একজন বিশিষ্ট সমাজসেবী ব্যক্তি, যতদূর জানি, যতদূর শুনছি, বিশিষ্ট সমাজসেবী ব্যক্তি তিনি নার্সিংহোম করবেন, সে খবরটা আমি ইতিমধ্যে লোকমুখে শুনেছি। এক বিশিষ্ট সমাজসেবী ব্যক্তি নার্সিংহোম করবেন। নার্সিংহোম হয়ে গেলে কিন্তু এখানে আরও দাম বেড়ে যাবে, জমির আরও দাম বেড়ে যাবে। এই যে রেলের শব্দ হচ্ছে, এখান দিয়ে রেলের শব্দ পাচ্ছি। 3 নম্বর লাইনের কাজ হচ্ছে, এখানে মহালক্ষ্মী স্টার মার্কেট হয়েছে, সামনে হাই স্কুল, সামনে পেট্রোল পাম্প হচ্ছে। দারুণ জায়গা, বাজার আছে, দোকানপাট সব কিছু আছে কাছেই, সুন্দর পরিবেশ। যারা একটা সুন্দর শান্তিপূর্ণ, আপনারা বাদকুল্লা জানেন, বাদকুল্লা খুব ভালো এলাকা, কোনো অশান্তি নেই, সম্পূর্ণ শান্তিপূর্ণ, নিরিবিলি, ভদ্র, শিক্ষিত এবং রুচিশীল মানুষের বসবাস বাদকুল্লা অঞ্চলে। গোটা বাদকুল্লাটাই খুব সুন্দর, দুর্গাপুজোর জন্য বিখ্যাত। অবস্থাপন্ন মানুষরা এখানে আছেন, অবস্থাপন্ন, ভদ্র, শিক্ষিত মানুষজনের বাস। সবচেয়ে বড় কথা, একদম শান্তিপূর্ণ পরিবেশ। বাদকুল্লায় কোনো রকমের কোনো অশান্তি কিছু নেই, খুব শান্তিপূর্ণ জায়গা। এখানে জমি কিনতে চাইলে শীঘ্রই আপনারা জমি কিনে বিনিয়োগ করুন। স্টক এক্সচেঞ্জ থেকে সমস্ত অর্থনীতিবিদরা বলছেন যে জমিতে বিনিয়োগ করলে আগামী দিনে সবচেয়ে বেশি আপনারা লাভবান হবেন নিশ্চিতভাবেই। তাই আপনারা জমি কিনুন, জমিতে বিনিয়োগ করুন। বাড়ি করতে চাইলে <clears throat> জমি কিনুন, বাড়ি করুন। আশপাশে বাড়িও আছে, সামনেই হচ্ছে আপনার বিরাট হাই রোড আছে, আশপাশে বাড়িও আছে। এখানে জমি কিনুন, রাস্তা বের করা আছে, দেখুন সুন্দর বড় রাস্তা, এই যে রাস্তা, ওই যে সামনে রাস্তা, আবার ওইখানেও রাস্তা, ওই যে ওই পাশ দিয়েও রাস্তা আছে। এই দেখুন রাস্তা, চার চাকা রাস্তা বের করা আছে। কিনে নিন জমি, শিগগির কিনে নিন। জমি কিনুন, লাভবান হবেন বন্ধুরা। জমি যদি বাড়ি করার জন্য কেনেন তাতেও লাভবান হবেন। খুব ভালো জায়গা, খুব ভালো পরিবেশ, শান্তিপূর্ণ এলাকা আছে, বাদকুল্লা হাই রোডের কাছেই, খামার সিমলা হাই স্কুল সব কিছুই কাছে আছে। আর যদি বাড়ি করার জন্য কেনেন তাহলেও লাভবান যেমন হবেন, আর যদি বাড়ি করার জন্য না কেনেন, যদি শুধু বিনিয়োগ করার জন্য জমি কিনে রাখেন তাহলেও কিন্তু লাভবান হবেন। আর দেখুন ইতিমধ্যে বাড়িঘর হচ্ছে, এই দেখুন বাড়িঘর হচ্ছে, দেখেছেন লোকজন বাড়ি করছে, এখানে বাড়ি হয়ে যাবে। জমির ডিমান্ড আছে প্রচুর বন্ধুরা, কিনুন জমি। আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। সুন্দর পরিবেশের জমি বিক্রি হচ্ছে এবং সস্তায়। এখানে 2 থেকে 3 লাখ টাকা কাঠার মধ্যে জমি বিক্রি হচ্ছে, 2 থেকে 3 লাখ টাকা কাঠার মধ্যে জমি বিক্রি হচ্ছে।